Hello everyone, welcome to our channel. আজকে যে বাচ্চাগুলোর সাথে পরিচয় করাবো তাদের সাথে পরিচয় করানোর পরে আমি আমাদের দোকানের ডিটেলসটা দিচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছ গোল্ডেন রেট্রিভার, তারা দুজন ভাই রয়েছে আপাতত, চল্লিশ দিন করে বয়স। প্রথমের জনকে দেখলে এটা হলো দ্বিতীয় জন। এদের দুজনকেই প্রপারভাবে ডিওয়ার্মিং করানো আছে আর এরা চারবার ফুড কনজিউম করছে আর চারবারই রয়্যাল ক্যানাইন খাচ্ছে। তোমরা লোমের কোয়ালিটি সব দেখেই বুঝতে পারছো যে বাচ্চাগুলো কত ভালো হবে। আর সামনাসামনি তো আসলে তোমরা দেখতেই পারবে। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর তাছাড়াও যে কোনো ডিটেলস ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে। আর এই ভাল্লুকটাকে দেখতে পাচ্ছ, ইনিও কিন্তু গোল্ডেন রেট্রিভার, কিন্তু ইনি ফিমেল আর ওদের ভাই বোন না, এটা একটা আলাদা মায়ের বাচ্চা। কোয়ালিটিটা অনেক বেটার, অনেক ভালো। আগের গোল্ডেন রেট্রিভার মেলগুলোর কিন্তু প্রাইস ছিল বারো হাজার, কিন্তু এই ফিমেলটার প্রাইস পনেরো হাজার টাকা। এই ফিমেলটার সাথে এই যে মেলটাকে দেখতে পাচ্ছ সেইটার প্রাইস তেরো হাজার টাকা, কারণ এই মেল বাচ্চাটা তাদের থেকে বয়সে একটু তুলনামূলকভাবে ছোট। একটু ভালো করে লোমের কোয়ালিটিটা দেখে নাও, তোমরাই ডিফারেন্সটা বুঝতে পারবে। আচ্ছা, এরপরে চলে আসি এই মিষ্টি সাদা বাচ্চাটায়, মানে স্পিচ বাচ্চা, এটা আছে জার্মান স্পিচ, এইটা কিন্তু ফিমেল, দুটোই ফিমেল দেখাবো। এই একটা ফিমেল দেখতে পাচ্ছ, আর নেক্সট যেটা দেখাবো সেটাও ফিমেল। নেক্সট হলো এইটা, এটাও জার্মান স্পিচ ফিমেল। এগুলোর price five thousand five hundred করে। এরাও চারবার ফিড করছে আর চারবারই এরা সেরেল্যাক খাচ্ছে। আমাদের এই শপের লোকেশন কিন্তু Tollygunge গান্ধী কলোনি বন্ধন ব্যাংকের ঠিক পাশে। ছবি ভিডিওতে যা বাচ্চা দেখানো হচ্ছে সেগুলোই তোমরা হাতে পাবে। আমরা খুব ভালোভাবে যত্নের সাথে বাচ্চা রাখি। দোকানে শুধু আমরা নিয়ে আসি ভিডিও করার জন্য, বাকি সময়টা আমাদের বাড়িতেই থাকে। তো তোমরা যদি চলে আসতে চাও আমাদের এখানে, ডেসক্রিপশান বক্সে পুরো ডিটেলস দেওয়া থাকবে। তাছাড়া স্ক্রিনের ওপর যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine eight seven five four one double three eight nine, এই নাম্বারে তোমরা যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপে পিংও করতে পারো।